বিশ, একশো বিশ, একশো বিশ, যেটা নেবেন একশো বিশ, যেটা নেবেন একশো বিশ।
একশো বিশ যেটা নেবে।
হাজার টাকার বোরখা পেয়ে যাচ্ছে আশি টাকা, মাত্র একশো বিশ টাকা। জাস্ট এই খাকি কালারটা দেখেন, ব্ল্যাক কালারটা দেখেন, পঞ্চাশ টাকা, মাত্র আশি টাকা মাত্র। দেখেন ঘের দেখেন, তো এই যে দেখেন রেড শার্টটা দেখেন, এটাও পঞ্চাশ টাকা। শোরুম কোয়ালিটি, এটা আপনি শোরুমে এক হাজার টাকা বিক্রি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
কোয়ালিটি দেখেন, কোনটা নেবেন কোনটা, ঘাটে ভ্যানে মার্কেটে যে কোনো জায়গায় আপনারা পারফেক্টলি এগুলো আপনারা ইউজ করতে পারবেন। খুব পছন্দের একটা কালার, পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা,
তো এটা দেখেন খুব সুন্দর হ্যান্ড প্রিন্টের মধ্যে, সত্তর থেকে আশি টাকা। দেখেন কাজ করা পুরাটা, হ্যাঁ হ্যাঁ দেখায় মাত্র একশো বিশ টাকা, সত্তর থেকে আশি টাকা।
কি চমৎকার চমৎকার ডিসপ্লে দেখেন, মাত্র সত্তর।
আপনি যদি কোথাও দেখেন তাহলে বুঝতে হবে যে ডাল মে কুছ কালা হ্যায়।
ওকে,
সো টেকনাফ থেকে তেতুলিয়া। দেখেন চেক শার্ট আছে, ব্ল্যাক কালারের শার্টটা দেখ, টি শার্টটা দেখ, চায়ের দামে টি শার্ট। সো ওইখানে আমরা পঞ্চাশ টাকায় দিচ্ছি। এই যে দেখেন খুব সুন্দর চেক ডিজাইনটা দেখেন, পঞ্চাশ টাকা। কিছু লাগে পঞ্চাশ টাকা, এর নিচে তো আর দেওয়া যায় না। আরম কোয়ালিটির আশি টাকা, চেয়ারি জর্জেটের বোরখা।
আচ্ছা আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম, এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। তো আপু অনেকদিন পর আপনাদের শোরুমে চলে আসলাম।
হ্যাঁ
দেশে তো অনেক বেকার আছে, তাদের জন্য কি নিয়ে আসেন এবং তারা কি পাঁচ হাজার টাকা পুঁজি হলে কি আপনাদের এখান থেকে বিজনেসটা করতে পারবে?
হ্যাঁ, আমি এটাই বলতে চাচ্ছি যে যেহেতু আমাদের টার্গেটটা হচ্ছে বেকারত্ব দূর করা, সো আপনারা পাঁচ হাজার টাকা শুরু মানে শুরু করে পুঁজি দিয়ে কিন্তু আপনারা লেডিস জেন্টস যে কোনো আইটেম নিয়ে বিজনেস করতে পারতেন। মোট কথা একটা শোরুমে যা যা লাগে আমাদের কাছে সব আছে।
আচ্ছা ভিউয়ার্স, আজকে যত কালেকশন দেখাবো সবই কিন্তু পাচ্ছেন আপনারা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে।
হ্যাঁ, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে, যেমন ধরেন, হ্যাঁ
এবং ভিউয়ার্স মাত্র পাঁচ হাজার টাকা পুঁজি হলে কিন্তু আপনাদের থেকে এই মালগুলো নিয়ে বিজনেস করা পসিবল। আর আজকে এমন একটা বিজনেসের আইডিয়া দেবো শুধুমাত্র লাভজনক বিজনেস।
জি জি, শুধুমাত্র লাভজনক, মানে এই বিজনেসে শুধু লাভ, লস হবার কোনো চান্সই নেই। কারণ আমাদের এখানে প্রোডাক্ট গুলো পঞ্চাশ টাকা থেকে শুরু করে মাত্র একশো বিশ টাকা পর্যন্ত।
আচ্ছা মাত্র পঞ্চাশ টাকা থেকে কিন্তু ভিউয়ার্স কালেকশন গুলো কিন্তু শুরু হচ্ছে, আর আজকে দিচ্ছেন একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস।
হ্যাঁ হ্যাঁ, পঞ্চাশ থেকে শুরু, একদম মার্কেট চ্যালেঞ্জ না শুধু, আমরা হোল বাংলাদেশ চ্যালেঞ্জে দিচ্ছি।
আচ্ছা অল বাংলাদেশ চ্যালেঞ্জে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, অল বাংলাদেশ চ্যালেঞ্জে আমরা দিচ্ছি।
আচ্ছা আপু আপনাদের লোকেশন কোনটা?
আমাদের লোকেশন ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জের খেজুরবাগ প্রাইমারি স্কুলের পাশে, কারামাতিয়া মসজিদ মার্কেটের নিচতলা, ইউনিক পয়েন্ট।
আচ্ছা ভিউয়ার্স আপনারা না চিনলেও কিন্তু স্ক্রিনে নাম্বারে এখানে এসে কল করলে আপুরা এসে রিসিভ করে নিয়ে আসবে।
হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বারে জি জি চলে আসতে পারবে।
তো আপু এই পিসে যে হিউজ প্যান্টের কালেকশন দেখা যায়, এগুলো কি ধামাকা দিচ্ছেন আজকে?
হ্যাঁ হ্যাঁ, এখানে আমাদের সুপার সুপার ধামাকাতে আমরা দিচ্ছি মাত্র একশো বিশ টাকা করে, অনলি একশো বিশ টাকা।
আচ্ছা অনলি একশো বিশ টাকা দিচ্ছেন আপু।
আপনি উপর থেকে নিচ থেকে মাঝখান থেকে যেখান থেকে মন চায় আপনি নিতে পারছেন মাত্র একশো বিশ টাকা করে জিন্সের প্যান্ট।
আচ্ছা অবিশ্বাস্য রেট আপু।
অবিশ্বাস্য রেট, অবিশ্বাস্য।
আচ্ছা এইগুলা নিয়ে ভিউয়ার্সরা কত টাকা সেল করতে পারবে আনুমানিক?
আপনি চারশো থেকে পাঁচশো টাকা চোখটা বন্ধ করে চারশো থেকে পাঁচশো টাকা সেল করতে পারবেন যে কোনো জায়গায়, মাঠে ঘাটে ভ্যানে মার্কেটে যে কোনো জায়গায় আপনারা পারফেক্টলি এগুলো আপনারা ইউজ করতে পারবেন এবং আপনারা বিজনেস করতে পারছেন।
আর সেল করতে পারবে, বিজনেস করতে পারবে।
জি জি হ্যাঁ, আচ্ছা জাস্ট আমি একটু কিছু প্যান্ট যদি আপনাদেরকে দেখাই, মাত্র একশো বিশ টাকা।
আচ্ছা আজকে কিছু কালেকশন দেখেন তো ভিউয়ার্সদেরকে ধারণা দেওয়ার জন্য।
দেখেন পুরোটা প্যান্ট আপনারা একটু ব্যাকপার্টটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্যান্টগুলো পেয়ে যাচ্ছি মাত্র একশো বিশ টাকা। জাস্ট এই খাকি কালারটা দেখেন খুবই সুন্দর, জাস্ট এই ব্ল্যাক কালারটা দেখেন, ব্ল্যাক কালারটাও কিন্তু সুন্দর মাত্র।
আচ্ছা আচ্ছা ব্ল্যাক কালার বলতেই কিন্তু ওয়াও।
হ্যাঁ, ব্ল্যাক মানে ব্ল্যাক লাভারের তো অভাব নেই, তাই না? এই যে ব্ল্যাক কালারের প্যান্টটা পেয়ে যাচ্ছি আমরা মাত্র একশো বিশ টাকায়।
আচ্ছা
যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেখানো নাম্বারে আপনারা চলে আসবেন খেজুরবাগ কেরামতিয়া মসজিদ মার্কেটের নিচতলায় ইউনিক পয়েন্ট, আমাদের শোরুমের নাম কিন্তু ইউনিক পয়েন্ট।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স দেখেন কোয়ালিটি গুলো দেখেন শুধুমাত্র।
হ্যাঁ, কোয়ালিটি অনেক সুন্দর, অনেক সুন্দর, একদম গ্যারান্টি।
আচ্ছা, আর প্রতিটা প্যান্টের রং কষ্ট দিচ্ছেন হান্ড্রেড।
এখন আপনারা এর কমে যদি কোথাও পান, আপনারা বুঝতে হবে যে এটাতে ঘাপলা আছে। আমরা যেগুলো একশো বিশ টাকায় দিচ্ছি, এর কমে যদি কোথাও দেখেন তাহলে বুঝতে হবে যে ডাল মে কুছ কালা হ্যায়, ঠিক আছে? অর্থাৎ আপনার প্যান্টে কোনো ঝামেলা আছে, বাট আমাদের প্যান্টগুলোতে কোনো ঝামেলা নেই, কোনো ধরনের গ্যারান্টি দিচ্ছি।
আচ্ছা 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 ওকে, মাত্র কত দিচ্ছেন আপু?
মাত্র একশো বিশ, একশো বিশ, একশো বিশ।
আচ্ছা, মাত্র একশো বিশ।
হ্যাঁ, সর্বনিম্ন একশো বিশ।
আচ্ছা, এটাও কি Same price?
জি জি, সেম প্রাইস, সেম। সর্বনিম্ন একশো পিস নিতে হবে।
আচ্ছা ভিউয়ার্স, আপনারা সব মিলে কিন্তু একশো পিস নিলে কিন্তু বাংলা চৌষট্টি জেলায়।
একশো, হ্যাঁ একশো বিশ। এবং আমরা এক হাজার বিশ টাকা অগ্রিম নিচ্ছি, তারপর কন্ডিশনে দিয়ে দিচ্ছি বাংলাদেশের যে কোনো প্রান্তে, যে কোনো, একদম বান্দরবন থেকে শুরু করে তেতুলিয়া পর্যন্ত, ঠিক আছে?
আচ্ছা, যে কোনো প্রান্তে। আচ্ছা আচ্ছা ওকে।
সো টেকনাফ থেকে তেতুলিয়া, সরি টেকনাফ থেকে তেতুলিয়া আপনারা পেয়ে যাচ্ছেন এক হাজার বিশ টাকা অগ্রিম পেমেন্ট দিয়ে জাস্ট আপনারা যে কোনো প্রোডাক্ট নিতে পারছেন।
আচ্ছা ভিউয়ার্স দেখেন অনেক অনেক কিন্তু প্যান্টের কালেকশন, স্ক্রিনে নাম্বারে কল করলেই ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবে।
অনেক অনেক প্যান্ট এখানে। হ্যাঁ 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 আপনার এখানে আসলে মাথা নষ্ট হয়ে যাবে যে এত কমে কিভাবে পসিবল। তো আমি এখন একটু শার্ট দেখাবো আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শার্ট দেখেন, শার্ট দেখেন আগে এই পাশে দেখেন, সব কি আপনাদের এখানে বান্ডিল বান্ডিল থাকবে নাকি শার্টে?
হ্যাঁ হ্যাঁ, বান্ডিল বান্ডিল, আর সব শোরুম কোয়ালিটি।
আচ্ছা, একদম শোরুম কোয়ালিটির শার্ট।
হ্যাঁ, সব শোরুম কোয়ালিটি। দেখেন কোনটা নেবেন, কোনটা আপনারা এক হাজার, দুই হাজার, তিন হাজার প্রতি, হ্যাঁ হ্যাঁ প্রতি, হ্যাঁ হ্যাঁ পাঁচশো, পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, প্রতি বান্ডিলে কিন্তু ভিউয়ার্স আপনার দশ পিস পেয়ে যাবেন। দশ পিস দিচ্ছেন কত? পাঁচশো। দশ পিস পাঁচশো। আচ্ছা আচ্ছা, কিছু স্যাম্পল দেখান তো আপু, ধারণা কিন্তু
আচ্ছা, জাস্ট আমি আপনাদেরকে একটু ধারণা দেখছি যে এই ব্ল্যাক কালারটা দেখেন, আপনি তো একটু আগে বললেন ব্ল্যাক কালার অনেক, এই যে ব্ল্যাক কালারটা দেখেন পঞ্চাশ টাকা, পঞ্চাশ।
বেলা
হ্যাঁ, একটা এক কাপ কফি খেতেও কিন্তু এখন একশো টাকা লাগে।
একশো টাকা লাগে অবশ্যই।
হ্যাঁ, সো এটা পঞ্চাশ টাকা একটা শার্ট পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, পঞ্চাশ টাকায় দিচ্ছেন শার্ট।
হ্যাঁ, পঞ্চাশ টাকায়।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স দেখেন পঞ্চাশ টাকায় কিন্তু পাচ্ছেন আপনারা।
এবং সর্বনিম্ন একশো পিস থেকে শুরু হবে। পাঁচ হাজার টাকা পুঁজি খাটিয়ে আপনি পাঁচ হাজার টাকাকে বিশ হাজার টাকা করতে পারবেন। সো আপনার লাভের উপর ডবল লাভ, ডাবল লাভেরও বেশি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মানে ডাবল লাভের বিজনেস এটা। আচ্ছা আচ্ছা
প্রত্যেকটা দেখেন চেক শার্ট আছে, আপনারা কার্টুন শার্ট আছে, যে কোনো ধরনের শার্ট আছে আমাদের কাছে, ঠিক আছে? সো হ্যাঁ, টি শার্টও আছে কিন্তু, এই যে দেখেন।
আচ্ছা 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 ভিউয়ার্স কি চমৎকার চমৎকার ডিসপ্লে দেখেন, টি শার্ট কালেকশন কিন্তু পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, টি শার্ট কালেকশন গুলো দেখেন, টি শার্ট গুলো দিচ্ছি মাত্র মাত্র চায়ের দামে পঞ্চাশ টাকা।
আচ্ছা, কিসের দামে দিচ্ছেন আপু?
চায়ের দামে এক কাপ চা, এক কাপ চা, দুই কাপ চা, তিন কাপ চায়ের দামে দিয়ে দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকায়।
চায়ের দামে কি দিচ্ছেন? আচ্ছা, চায়, ওকে, চায়ের দামে দিচ্ছেন টি শার্ট।
হ্যাঁ, টি শার্ট চায়ের দামে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
সো যেমন একটু কোয়ালিটি দেখাবো আমি।
আচ্ছা দেখান তো।
আচ্ছা, যেমন ধরেন এই যে দেখেন ব্ল্যাক কালারের শার্টটা দেখ, টি শার্টটা দেখেন, খুব সুন্দর, কালার গ্যারেন্টি।
আচ্ছা ওকে,
এখন পঞ্চাশের নিচে যদি কেউ বলে যে আমি চল্লিশ টাকায় দিতে পারবো, বুঝতে হবে এটাতে প্রবলেম আছে।
আচ্ছা আচ্ছা অবশ্যই।
সো হ্যাঁ, প্রাইসের সাথে কিন্তু কোয়ালিটি ডিপেন্ড করে, এটা মাথায় রাখতে হবে।
ওকে ভিউয়ার্স, আচ্ছা এটাও কি সেম প্রাইসের মধ্যে দিচ্ছেন?
সেম প্রাইস পঞ্চাশ টাকা।
কত আপু? মাত্র পঞ্চাশ।
হ্যাঁ, একদম, আমি তো বলেই দিয়েছি আমি চায়ের দামে দেবো।
আচ্ছা, চায়ের দামে টি শার্ট দিচ্ছেন।
হ্যাঁ, চায়ের দামে টি শার্ট, ঠিক আছে?
আচ্ছা ভিউয়ার্স দেখেন এই পোলো শার্টটাও কিন্তু পাচ্ছে।
পোলো শার্ট, হ্যাঁ, যেখানে একটা পোলো শার্ট আটশো নয়শো টাকায় সেল হয়, আমরা কিন্তু বোকা না, সবাই জানি। সো ওইখানে আমরা পঞ্চাশ টাকায় দিচ্ছি,
আচ্ছা, এই পোলো শার্টটাও দিচ্ছেন অনলি মাত্র পঞ্চাশ টাকা,
ও মাত্র পঞ্চাশ টাকা, ছেঁড়া ফাটা কিছু নেই।
কিছু নাই,
যদি আপনারা কোনো ছেঁড়া ফাটা দেখাতে পারেন, এটা আমরা ফেরত দিয়ে বাই করে দেবো, সাথে সাথে মানি ব্যাগ, ঠিক আছে?
সাথে সাথে রিটার্ন। আচ্ছা আচ্ছা ওকে ভিউয়ার্স কালেকশনগুলো দেখেন।
হ্যাঁ, এই যে যেমন এই যে দেখেন খুব সুন্দর চেক পোলো শার্টটা পঞ্চাশ, অনলি পঞ্চাশ।
অনলি পঞ্চাশ।
বিজনেস করবেন যারা বিজনেস করতে যাচ্ছেন, যে আহারে আমার কাছে তো টাকা নেই, আমি বিজনেস কিভাবে করবো, আমি বিজনেসম্যান হতে চাই।
ওকে,
সো আমরা দিচ্ছি সুযোগ, আমরা দিচ্ছি সুযোগ, হ্যাঁ আপনারা এসে বিজনেস করতে পারবেন।
আচ্ছা আপনারা দিচ্ছেন সুযোগ। ওকে, আচ্ছা আচ্ছা,
পঞ্চাশ টাকায় যদি টি শার্ট পাওয়া যায় তাহলে আর কি লাগে?
অবশ্যই ভিউয়ার্স পঞ্চাশ টাকা যদি আপনারা শার্ট টি শার্ট পান, অবশ্যই এগুলো নিয়ে তো কমপক্ষে দেড়শো টাকা সেল করতে পারবে,
হ্যাঁ হ্যাঁ, তাহলে আর কি লাগবে? একদম একদম। আপনি যদি দুইশো টাকাও সেল করেন লাভ নাই তো, ওই লস নাই তো, লাভের উপর লাভ।
মানে তাও দুইশো টাকা লাভ।
হ্যাঁ সেটাই, চিন্তা নাই তো।
মানে এই বিজনেসটা শুধুমাত্র ভিউয়ার্স লাভজনক বিজনেস।
হ্যাঁ লাভজনক।
আচ্ছা আচ্ছা, এগুলো কি আপু পাঞ্জাবি নাকি?
পাঞ্জাবি, পাঞ্জাবি দেখেন খুবই সুন্দর না?
আচ্ছা, পাঞ্জাবি কত করে দিচ্ছেন আপু? পাঞ্জাবি দিচ্ছেন দেড়শো। কত?
পঞ্চাশ, পাঞ্জাবিও পঞ্চাশ।
পাঞ্জাবিও দিচ্ছেন পঞ্চাশ।
আমি আজকে সব দিয়ে দিব।
আচ্ছা, সবই দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ সব দিয়ে দিব, ঠিক আছে, সব দিয়ে দেবো।
ওকে,
দেখেন এই ডিজাইনটা দেখেন, পঞ্চাশ টাকা,
আচ্ছা ডিজাইনটা দেখেন, এই সেম পাঞ্জাবি তো পঞ্চাশ।
পঞ্চাশ, একদম খাকি কাপড়ের, এই খাদি কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স দেখেন মাত্র পঞ্চাশ।
হ্যাঁ মাত্র পঞ্চাশ টাকা। আর কি আর কিছু লাগে? পঞ্চাশ টাকা, এর নিচে তো আর দেওয়া যায় না।
অবশ্যই ভিউয়ার্স দেখেন।
এর নিচে যারা দিতে পারবে তাদের আর বললাম না কিছু, ঠিক আছে?
ওকে,
এর নিচে যারা দিবে একটু বুঝে শুনে নেবেন, ইউনিক পয়েন্টে চলে আসবেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ ইউনিক টু শোরুমের একটু এটা দেখে, হ্যাঁ
আচ্ছা ভিউয়ার্স এই দেখেন ভাইদের কিন্তু এখানে মানে নাম্বারও দেওয়া আছে এবং দোকানের নামও কিন্তু শো করা আছে।
হ্যাঁ হ্যাঁ খেজুরবাগ চলে আসতে হবে।
ওকে দেখেন,
কেরানীগঞ্জে এসে মানে ঘুরে যাবেন, জাস্ট একটু ঘুরে যাওয়ার পাশাপাশি কি করতে হবে?
আচ্ছা আচ্ছা, মানে ভাইদের দোকানে এসে আপনারা স্যাম্পল গুলো দেখে যাবেন, মানে মার্কেট।
হ্যাঁ দিতে হবে না, আপনারা এখন শুরুতে আসবেন, এক কাপ চা খাবেন, দেন আপনারা দেখবেন, ভালো লাগলে পরবর্তীতে আসবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে কালেকশনটা দেখেন তো আপু।
হ্যাঁ এই যে যেমন এটা, এটা তো পার্সোনালি আমার তো খুব পছন্দের একটা কালার, পঞ্চাশ টাকায়।
আচ্ছা, মাত্র পঞ্চাশ টাকা দিচ্ছেন আপু।
হ্যাঁ মাত্র পঞ্চাশ টাকায়। আমরা বাংলাদেশকে স্বপ্ন দেখাই, হ্যাঁ স্বপ্ন আমাদেরকে দেখায় না, আমরা বাংলাদেশকে স্বপ্ন দেখাই বিজনেসের জন্য।
আচ্ছা, ওকে,
সো এটা দেখেন খুব সুন্দর হ্যান্ড পেইন্টের মধ্যে পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, এইটাও সেম প্রাইসের মধ্যে মাত্র
যদি এটা যদি এটা প্রাইস অনেক বেশি, পঞ্চাশ টাকা আমি দিয়ে দিলাম একদম।
আপনি দিয়েছেন মাত্র পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা এটা কত দিচ্ছেন আপু?
আচ্ছা কিছু টাইডের শার্ট আছে কিন্তু পঞ্চাশ, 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 দেড়শো টাকা কেন, আপনি আরো বেশি সেল করতে পারবেন, তিনশো থেকে চারশো টাকায় সেল করা যাবে।
মাত্র পঞ্চাশ। পঞ্চাশ টাকা নিয়ে দেড়শো টাকা সেল করবে, আরো বেশি পাবে। আচ্ছা আচ্ছা ভিউয়ার্স,
একটা একটা টাইটাই তো অনেক দামি জিনিস, টাইটাই তো কালার উঠে না। সো এই যে দেখেন রেড শার্টটা দেখেন, এটাও পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, এটাও সেম প্রাইস,
হ্যাঁ আপনি কি আসবেন, আমি বললামই তো পঞ্চাশ থেকে একশো বিশ টাকা
পঞ্চাশ থেকে একশো বিশ টাকার মধ্যে সব সব কালেকশন।
সব আমাদের এখানে প্রোডাক্ট সব
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স দেখেন পঞ্চাশ থেকে একশো বিশ টাকার মধ্যে কিন্তু আপনারা সকল ধরনের কালেকশন।
পঞ্চাশ থেকে একশো বিশ, একশো তিরিশও কিছু নেই, একশো বিশ, একশো বিশ।
একশো বিশ আছেন।
এইটা যেহেতু টাইটাই একটু বেশি, একশো টাকা, একশো টাকা শোরুম কোয়ালিটি।
হুম, আচ্ছা একটু বেশি, মানে এগুলো একদম শোরুম কোয়ালিটি কালেকশন।
এটা আপনি শোরুমে এক হাজার টাকা বিক্রি করতে পারবেন,
আচ্ছা, মানে একশো টাকা নিয়ে এক হাজার টাকা সেল করতে পারবে।
এক হাজার আটশো, নয়শো, এক হাজার।
আচ্ছা আচ্ছা,
আসলে কি শুনেন, আপনি কত বিজনেস করতে পারবেন এটা আপনার পলিসির উপর।
ওকে,
এখন আপনি এটা চাইলে এক হাজারে বিক্রি করতে পারবেন, চাইলে আবার পাঁচশো তো আপনাকে দিয়ে দিতে হতে পারে, ঠিক আছে?
দিয়ে দিতে হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন,
সো বিজনেসটা নিজের উপর। এটাও একশো, আমি বলেছি কিন্তু পঞ্চাশ থেকে একশো বিশের মধ্যে সব,
আচ্ছা এটা দিচ্ছেন মাত্র একশো।
মাত্র একশো।
আচ্ছা ভিউয়ার্স একশো টাকা নিয়ে কমপক্ষে কিন্তু আপনারা আড়াই থেকে তিনশো টাকা চক্ষু বন্ধ করে চক্ষু বন্ধ।
সেটাই সেটাই। এখন আপনি যদি এর বেশি সেল করতে পারেন সমস্যা নেই তো।
আচ্ছা
এবার একটু লেডিস দেখাই, যেহেতু জেন্টস তো দেখালাম।
আচ্ছা আচ্ছা, এগুলো সব কি ডিসপ্লে নাকি আপু?
হ্যাঁ এগুলো সব এই যে দেখেন শোরুম কোয়ালিটির ওয়ান পিস, সত্তর থেকে আশি টাকা, সত্তর থেকে আশি টাকা।
আচ্ছা আচ্ছা, কত দিচ্ছেন? মাত্র সত্তর। আচ্ছা আচ্ছা,
বোরখা দেখেন সত্তর থেকে আশি টাকা, দেখেন কাজ করা পুরাটা মাত্র সত্তর থেকে আশি টাকা।
মাত্র আশি টাকা
আমি বলেছি পঞ্চাশ থেকে একশো বিশ টাকার মধ্যে সব আছে।
সবই আছে।
হ্যাঁ সব।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, আপনারা যত আচ্ছা এটা কত দিচ্ছেন?
ওই যে দেখেন ওইখানে পার্টি ড্রেসটা দেখেন সত্তর থেকে আশি টাকা, সত্তর থেকে আশি টাকা, মাত্র সত্তর থেকে আশি টাকা।
মাত্র সত্তর থেকে আশি টাকার মধ্যে দিচ্ছেন। আচ্ছা আচ্ছা
দেখেন এই যে ওয়ান পিস গুলো কিছু দেখাই কালেকশন, এই যে যেমন এই যে কটন, এটা দেখেন, দেখেন কি সুন্দর
আচ্ছা, দেখেন তো, দেখেন একদম কটনের মধ্যে একটি কালেকশন।
কটন, মানে কটন, ডিজাইনার কটন, মাত্র আশি টাকা, অনলি আশি টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি আশি টাকা
এটা আপনি বাইরে চারশো থেকে পাঁচশো টাকায় সেল করতে পারবেন।
সেল করতে পারবে।
হ্যাঁ এখন দুশো টাকা সেল করতে পারলেও তো আপনার এই জায়গায় দেড়শো টাকা লাভ।
আচ্ছা, দেড়শো টাকায় লাভ।
হ্যাঁ তো পঞ্চাশ টাকা, সরি আশি টাকা, আশি টাকা।
আচ্ছা, কত দিচ্ছেন আপু? মাত্র আশি টাকা। আচ্ছা দেখেন ভিউয়ার্স, মাত্র আশি টাকা কিন্তু পাচ্ছেন আপনারা ওয়ান পিস কালেকশন।
হ্যাঁ হ্যাঁ এই যে এটাও আশি টাকা, আশি টাকা, মাত্র আশি টাকা, আশি টাকা, মাত্র আশি টাকা।
এটা কত আপু? মাত্র আশি টাকা। আচ্ছা আচ্ছা, বোরকাও আছে নাকি আপু?
বোরখা দেখবেন? না না আরেকটা ওয়ান পিস আছে, দেখেন অনেক সুন্দর, এটা কাজ করা, আশি টাকা।
আচ্ছা, এটা এটাও কি সেম প্রাইসের মধ্যে?
হ্যাঁ আরম কোয়ালিটির, এটা আরম কোয়ালিটির আশি টাকা,
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার কালেকশন ভিউয়ার্স দেখেন।
খুবই চমৎকার। আপনারা জাস্ট আসতে হবে। হ্যাঁ ভিডিওতে এত কিছু তো পসিবল হয় না, জাস্ট লোকেশনে আসতে হবে সরাসরি।
অবশ্যই, মানে শুধুমাত্র ভিউয়ার্স আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য কিছু স্যাম্পল আমরা।
কিছুটা আমরা দেখাচ্ছি, এখানে হাজার হাজার প্রোডাক্ট আছে, এখন একটা ভিডিও থেকে হাজার প্রোডাক্ট দেখানো পসিবল না, সেটাই তো।
আচ্ছা অবশ্যই না।
এই যে বোরখা, চেয়ারি জর্জেটের বোরখা, হ্যাঁ যেসব আপুরা বোরখা পরেন বা বিজনেস করতে চাচ্ছেন তারা নিতে পারেন আশি টাকা, অনলি আশি টাকা,
আচ্ছা আচ্ছা, অনলি আশি টাকা। আচ্ছা ভিউয়ার্স দেখেন কি চমৎকার একটি বোরকা, মাত্র আশি টাকা।
অনলি অনলি আশি টাকা। দেখেন এই যে এটার কালারটা দেখেন, এইটার কালারটা দেখেন, বটল গ্রিন কালার, আশি টাকা, একদম আশি টাকা।
আচ্ছা, অনলি আশি টাকা। আচ্ছা
কেউ যদি বলেন যে এই আশি টাকা এগুলো আপনারা কেন দিচ্ছেন, একটা কথাই বলবো, বেকারত্ব দূর করার জন্য দিচ্ছি। কোনো প্রবলেম আছে?
আচ্ছা, অবশ্যই ভিউয়ার্স দেখেন।
হ্যাঁ সেটাই, বেকারত্ব দূর করার জন্য দিচ্ছি। আচ্ছা এটা দেখেন আবায়া বোরকা, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা আবায়া বোরকা। আচ্ছা, এই আবায়া বোরকা কত দিচ্ছেন আপু?
আশি টাকা, মাত্র আশি টাকা, মাত্র।
আচ্ছা, মাত্র আশি টাকা।
দেখেন ঘের দেখেন, আমি সহ আরো দুইজন ঢুকতে পারবে, ঘের দেখেন, হ্যাঁ এতটাই ঘের, আশি টাকা, সেম প্রাইস, সেম প্রাইস, একদম পাগলা মাথায় পাগলা অফারে দিব, কোনো কথা নেই।
আচ্ছা আচ্ছা, এতটাই ঘের। আচ্ছা, এটা এটাও সেম প্রাইসের মধ্যে দিচ্ছেন, মাত্র আশি টাকা দিচ্ছেন। আচ্ছা, কি অফার দিচ্ছেন আপু?
এই যে পাগলা দামে, হ্যাঁ আশি টাকা, আশি টাকা।
পাগলা দামে দিচ্ছেন। আচ্ছা, মাত্র আশি টাকা দিচ্ছেন।
জি বোরখাগুলো দেখেন,
ওকে, দেখেন ভিউয়ার্স, মানে বোরকাগুলো শুধুমাত্র একটু ফলো করেন, এই সেম বোরকাগুলো কিন্তু ভিউয়ার্স মার্কেট থেকে কিনতে গেলে কমপক্ষে পাঁচশো টাকা লাগবে কিন্তু।
হ্যাঁ পাঁচশো থেকে পনেরোশো টাকার মধ্যে বোরখা কিনতে হয় বাইরে গেলে।
আচ্ছা, আর আপনারা দিচ্ছেন মাত্র।
হ্যাঁ সো আমাদের এই খেজুর বাগে চলে আসবেন। হ্যাঁ খেজুর, যদিও খেজুর নেই খেজুর বাগে, বাট আমাদের এই সুন্দর সুন্দর কালেকশন গুলো আছে।
আচ্ছা
জাস্ট আপনারা চলে আসবেন কি কারামাতিয়া মসজিদ মার্কেটের নিচতলায় ইউনিক পয়েন্ট, স্ক্রিনে দেখানো নাম্বারে কল করে চলে আসতে হবে।
আচ্ছা, অনেক অনেক তো কালেকশন আপু দেখলাম, এত কালেকশন তো দেখানো পসিবল হয় না।
অনেক অনেক কালেকশন। না না তারপর আমি চেষ্টা করেছি।
আচ্ছা আচ্ছা, মানে স্ক্রিনের উপর নাম্বার থেকে ভিউয়ার্স ওই নাম্বারে যদি কল করেন আপনার ভিডিও কলের মাধ্যমে বিস্তারিত সকল ধরনের
আমি বেসিক কিছু চেষ্টা করেছি। হ্যাঁ, ভিডিও কলেও দেখা যাবে। যদি এরকম হয় আপনি পঞ্চগড়ে থাকেন, আসা পসিবল হচ্ছে না, হ্যাঁ আপনি কক্সবাজার থাকেন, পসিবল হচ্ছে না, ভিডিও কলে দেখে নেবেন।
ভিডিও কলে দেখে দেখে নিতে পারবে।
হ্যাঁ, কিন্তু একটু কথা মাথায় রাখতে হবে, এক হাজার বিশ টাকা অগ্রিম পেমেন্ট দিয়ে কন্ডিশনে নিতে হবে।
আচ্ছা আচ্ছা আপু, আপনাদের সর্বশেষ লোকেশন কোনটা? লোকেশনটা আবার বলবেন।
আচ্ছা, এটা হচ্ছে ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জের খেজুরবাগ কেরামতিয়া মসজিদ মার্কেটের নিচতলা ইউনিক পয়েন্ট।
আচ্ছা, দোকানের নাম থাকবে হচ্ছে ইউনিক পয়েন্ট।
হ্যাঁ, ইউনিক পয়েন্ট।
আচ্ছা আপু, ভালো থাকেন, আল্লাহ।